আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আজকে তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলাপ করতে আসলাম, যেটা সচরাচর আমি দেখতে পাচ্ছি। সেই রিসেন্ট একটা টপিক নিয়ে তোমাদের সাথে কথা বলবো। আচ্ছা, তার আগে বলে রাখি যে কয়দিন আগে ইশতিয়াক আহমেদ নামে রাফিদ ডাকনাম একটা ছোট বিশ বয়সে বিশ বছর বয়সের ছেলে, যে কিনা ট্রেন অ্যাক্সিডেন্টে ভুলবশতভাবে মারা গেছে। তো সেই ছেলেটার ভিডিও, মানে মারা যাওয়ার যে ভিডিও, সেটা শেয়ার করে, প্লাস কিভাবে মারা গিয়েছে, কোন ট্রেনে মারা গিয়েছে, ট্রেন কিভাবে যাচ্ছে, হ্যাঁ, সেটাকে কেন্দ্র করে ট্রেনের বিভিন্ন ছবি পোস্ট করে মানুষ রীতিমতো ভাইরাল হওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, যারা এই কাজটা করছে আমি তাদেরকে একটা প্রশ্ন করতে চাই যে এটা যদি তোমার নিজের ভাই হতো বা তোমার নিজের ছেলে হতো বা তোমার নিজের রক্তের কেউ হতো ছেলেটা, তাহলেও কি তোমরা এভাবে তার মৃত্যুর ভিডিওটা শেয়ার করে হ্যাঁ মানুষের সামনে ভাইরাল হওয়ার চেষ্টা করতা? হুম, মানুষের মৃত্যুকে তোমরা ফাইজলামি বানায় রাখছো। যারা এই কাজগুলা করে তারা আসলে মানুষ না, বুঝছেন? এগুলা কোনো মানুষের কাতারে পড়তে পারে না। এই যে আমি গতকাল এই ভিডিওটা দেখলাম, চোখের সামনে আসছে, দেখার পর থেকে সারাটা রাত মানে আমার প্রেশার লো হয়ে গেছিল, আমার মাথা ঘুরতেছিল, মানে আমার শরীরটা এত খারাপ লাগতেছিল। আমার মতো অনেকে আছে যে অনেক সেন্সিটিভ, একটুতেই প্রেশার হাই হয়ে যায়, লো হয়ে যায়, মানসিক টেনশনের কারণে এরকম হয়। অনেক মানুষ আছে যে এ ধরনের ভিডিও দেখতে পারে না। সোশ্যাল প্ল্যাটফর্মে অনেকেই কাজ করে, তাদের চোখের সামনে অনাকাঙ্ক্ষিতভাবে সব ভিডিও চলে আসে, হ্যাঁ, এবং তারা এটা দেখার কারণে ডিপ্রেশনে চলে যায় বা মানসিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়। সারা রাত ঘুমাতে পারিনি এই জিনিসটা দেখার পর থেকে। এরপর থেকে দেখলাম একদল কিছু মানুষজন ট্রেনের নিচে গলা দিচ্ছে, ট্রেনের নিচে শরীর দিচ্ছে, দিয়ে ভিডিও বানাচ্ছে, বলতেছে যে নো রিস্ক নো গেইন। ভাই, তোরা কি মানুষ? তোরা কি মানুষ? একটা সুস্থ মানুষ কোনো দিন ট্রেনের তলে কাটা পড়ার ভিডিও মানুষকে দেখিয়ে কেউ ভিউ কামাইতে চায় বা একটা মানে ইনকাম সোর্স তৈরি করতে চায়, এই সমস্ত কাজ করে? ভাইরে, তোরা কি মানে ভাইরাল হওয়ার আশায়, ভিউ পাওয়ার আশায় কি তোরা অমানুষ হয়ে গেলি? একটা মৃত্যুকেও তোরা ব্যবসা বানায় ফেলিস। মৃত্যুও তোদের কাছে ব্যবসার বিষয়বস্তু, মনোরঞ্জনের বিষয়বস্তু। আল্লাহ না করুক তোমরা নিজে যদি এভাবে মারা যাও, তোমরাও তো মানুষের ব্যবসার পণ্য হয়ে যাবা। তোমাদের মৃত্যু মানুষের মনোরঞ্জনের, চিত্ত বিনোদনের বিষয় হয়ে দাঁড়াবে।
উপরে যখন তোমরা থাকবা তোমাদের কেমন লাগবে তোমরা জানবা না কিছু? হ্যাঁ, একটা ছেলে দুর্ভাগ্যবশত বলবো যে ভুলক্রমে ও পিছন থেকে আসা ট্রেনটা দেখতে পায়নি বা শুনতে পায়নি বা বুঝতে পারেনি সামহাও। আরে এই ছেলেটাকে যে মা জন্ম দিয়েছে, যেই মা মানে নয় মাস পেটে রেখেছে, কষ্ট করে লালন পালন করেছে, না ঘুমিয়ে না খেয়ে, যেই বাবা এই বাচ্চাটাকে এত বড় করেছে, রোজগার করে খাইয়েছে, সেই বাবা মার কথা তো একবার চিন্তা কর। তোরাও তো একদিন বাবা মা হবি, বা কেউ কেউ তো তোরাও তো বাবা মা রে ভাই। তোদের সন্তান যদি এরকম ট্রেনে কাটা পড়ে, সেদিনকে এই ভিডিও তোরাও ছেড়ে ভাইরাল হওয়ার চেষ্টা করবি, ইনকাম করবি এই ভিডিওকে পুঁজি করে? তোরা মানুষ, আদৌ মানুষ তোরা? প্রতিটা দিন দেখতেছি যে ট্রেনের ভিডিও করে মানুষ ভাইরাল হওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, এত শখ ভাইরাল হওয়ার। ভাইরাল হওয়াটাই কি জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য? তোরা দুনিয়ার টাকার মোহে পড়ে তোরা মান একটা মান একটা অসহায় ছেলের মৃত্যুকে তোরা ব্যবসার পুঁজি বানায় ফেললি, ভাইরাল হওয়ার মাধ্যম বানায় ফেললি, মানুষের চিত্ত বিনোদনের বিষয় হয়ে ফেললি। একজন দেখলাম যে এই ভিডিওটা করে পাবলিক প্ল্যাটফর্মে ছেড়ে দিছে। আমি তো মনে করি তোর ওই সময় চলন্ত ট্রেন থেকে লাফ দিয়ে ওই ছেলেটাকে বাঁচানোর চেষ্টা করা উচিত ছিল। তুই ভিডিও করার রুচি কোত্থেকে পাইলি? আজকে যদি এটা তোর নিজের আপন ভাই হতো, নিজের সন্তান হতো, তুই তার মৃত্যু হওয়াটাও কি ভিডিও করতি? মানে তোমরা কোন লেভেলের লম্পট রে ভাই, কোন লেভেলের, তোমরা কোন লেভেলের অমানুষ যে তোমরা এরকম একটা নৃশংস মৃত্যুকে তোমরা ভিডিওতে ধারণ করো। এটা বিবেক, এটা মানুষের বিবেক, এটা মনুষ্যত্ব। বাঁচাতে পারোনি ভালো কথা, এটা ভিডিও করার বিষয়বস্তু। হায় রে মানুষ, দিন শেষে একবার চিন্তাও করে না যে আমাদেরকেও একদিন মারা যেতে হবে। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে ছেলেটা কাটা পড়ছে, তুমি যে পড়বা না, তোমার মৃত্যু যে এই হালে হবে না, তুমি গ্যারান্টি দিতে পারবা?
তোমার মৃত্যুর ভিডিও যে মানুষ এভাবে ফুটেজ নিবে না, নিয়ে পাবলিক প্ল্যাটফর্মে ছেড়ে দিবে না। হায়রে, ছেলেটা ট্রেনের চাকার নিচে পড়ে মানে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে ট্রেনটা নিয়ে যাচ্ছে। হায়রে কি কষ্ট ছেলেটার, কি কষ্ট হয়েছে ছেলেটার জান যাইতে। এটাকে তোমরা ক্যাপচার করো। এরকম এরকম একটা অবস্থাকে, এরকম একটা মানুষের এত কষ্টের সময়কে তোমাদের ভিডিও করার মুড থাকে, তোমরা পারো রে ভাই। আমি যদি চোখ দিয়ে এরকম দেখতাম, আমি চোখের পানি ধরে রাখতে পারতাম না, আমি ভিডিও কি করব। ভাই আমি মানুষ, তোমাদের মতো অমানুষ না। আমার বাবা মা আমাকে শিক্ষা দিছে মানুষের কষ্টে কষ্টিত হওয়ার, কষ্ট পাওয়ার শিক্ষা দিছে, মানুষের কান্নায় কাদার শিক্ষা আমি পাইছি, মানুষের মৃত্যু ভিডিও ফুটেজ ধারণ করার শিক্ষা আমার বাবা মা আমাকে দেয়নি। তোমাদের বাবা মার শিক্ষা নিয়ে আমি আজকে প্রশ্ন করি, তোমাদের পারিবারিক শিক্ষাটা কি? তোমাদের বাবা মা তোমাদেরকে কি খাওয়ায় লেখাপড়া করাইছে, কি শিখাইছে, কি শিক্ষা দিছে তোমাদেরকে? ভাইরাল হওয়ার জন্য তোমরা কাপড় খুলে ফেলতে পারো, ভাইরাল হয়ে যাওয়ার জন্য একটা মানুষের মৃত্যুকে তোমরা ভিডিও করতে পারো। অনেক ভিডিওতেও দেখি যে বিভিন্ন মৃত্যুর ভিডিও করে, তারপর মানুষ ঝগড়াঝাটি করতেছে, মানে জামাই বউ মারপিট করতেছে, একজন একজনের গায়ে হাত তুলতেছে। অনেক সেন্সিটিভ সেন্সিটিভ বিষয় তোমরা ভিডিও করো। ওই সময় তোমাদের ভিডিও করার মানসিকতা জাগ্রত হয় কিভাবে? My question is that. মানুষের বিপদে তোমাদের ভিডিও তৈরি করার মানে বিবেকটা কোত্থেকে জাগ্রত হয়? তোমরা যারা এই কাজগুলো করতেছো, আল্লাহ তোমাদেরও বিচার করবে। তোমাদের মৃত্যু একদিন মানুষের ব্যবসার পণ্য বা পুঁজি হবে। তোমাদের মৃত্যু নিয়ে মানুষ হাসাহাসি করবে। একটা মানুষের সাথে ঠিক ততটাই অন্যায় করো যতটা অন্যায় তুমি নিজে সহ্য করতে পারো। কেননা এই দুনিয়াটা খুব বিনিময় বিশ্বাসী রে ভাই। এ দুনিয়াতে তুমি পরের সাথে যা করবা, তোমার সাথেও এ দুনিয়াতে ঠিক তাই হবে। মানুষকে নিয়ে এমন কিছু করার আগে একটু লজ্জা হওয়া উচিত মানুষের, যে আমি মানুষের মৃত্যুর একটা ভিডিও করতেছি নিজে ভাইরাল হওয়ার জন্য, পয়সা কামানোর জন্য। তোমরা কি মানে কাগজের টাকার কাগজের নোটের নোটের চারপিট চাটো? তোমাদের বাবা মার কি এতটুকু সামর্থ্য নাই তোমাদের মুখের ভিতরে টাকার নোট ঠুসায় দেওয়ার?
আরে যদি এতই পয়সার দরকার হয় রাস্তায় ভিক্ষা করো, তোমাদের মতো লোকদেরকে আর কেউ না দিক, আমি ভিক্ষা দিব, আমি তোমাদেরকে ভিক্ষা দিব, তোমাদের মুখে আমি টাকা মেরে দিব। তারপরও মানুষের এরকম সেন্সিটিভ মুহূর্তকে তোমরা পুঁজি করে এতটা মানে জানোয়ারের পরিচয় দিও না, তোমরা অমানুষ হওয়ার পরিচয় দিও না। এরকম ট্রেনের ভিডিও, মানুষের মৃত্যু করা ভিডিও যার যার দেখব রিপোর্ট করে উড়াই দিব, রিপোর্ট মেরে দিব নগদে। জঘন্য মানসিকতা, এরা মানুষরূপী, কিন্তু এরা এগুলো হচ্ছে মানুষই না, এগুলো হচ্ছে মানুষরূপী পশু, জন্তু জানোয়ারও এদের থেকে ভালো। এরা চারটা পয়সা কামানোর জন্য মানুষের সামনে নগ্ন হয়ে যেতে পারে, নিজের বিবেক বিসর্জন দিয়ে নগ্ন হয়ে যেতে পারে। নিজের লোক মৃত্যু হইলেও এরা এগুলো করতে পারবে, এদের দ্বারা সব সম্ভব। এদের কাছে টাকাই সব, ভাইরাল হওয়াই সব, এদের কাছে মানুষের মৃত্যু কিছুই না। তোমরা সাবধান হও রে ভাই, কিছুটা মানুষ হওয়ার চেষ্টা করো। খালি দেখতে মানুষের অবয়ব হলে তো মানুষ হওয়া যায় না। মানুষ হওয়ার জন্য মনুষ্যত্ব বোধ থাকতে হয়, মানুষের প্রতি দয়া মায়া মমতা থাকতে হয়। মানুষের মৃত্যুকে ভিডিও করে যারা, যারা ক্যাপচার করে, মানুষের সেন্সিটিভ মুহূর্তকে, প্রাইভেসিকে যারা পাবলিক করে দেয়, এ সমস্ত মানুষকে আল্লাহ যেন বিচার করে। আমি মন থেকে আল্লাহর কাছে বিচার দিয়েছি। যেই মা তার ছেলের এই মারা যাওয়ার ভিডিওটা দেখছে, সেই মার কলিজাটা ছিঁড়ে গেছে, সেই বাবার কলিজাটা ছিদ্র হয়ে গেছে। আর তোদের এটা মানে ব্যবসার বিষয়বস্তু না, অমানুষের দল। আল্লাহ তোদের সঠিক বিচার করবে, সঠিক বিচার তোরাও পাবি। আর কিছু বললাম না, এগুলো মানে আমি মাঝে মধ্যে হতাশ হয়ে যাই, অবাক হয়ে যাই মানুষের আচার আচরণ দেখে। এগুলো নাকি আমার নবীর উম্মত, এগুলো নাকি মুসলমান। যারা মানুষের মৃত্যুর ভিডিও করে ভাইরাল হচ্ছে, তারা নাকি আবার আমার নবীর উম্মত, তারা নাকি মুসলমান, তারা নিজেদেরকে মুসলমান দাবি করে। তো যাই হোক, আমি এরকম যাদের যাদের ভিডিও দেখব আমি রিপোর্ট করে দিব। আপনাদের কাছেও যারা আপনারা আমার সাথে সহমত, যারা আপনারা পছন্দ করছেন না এগুলা, তারাও এই সমস্ত ভিডিও আইডি দেখলে রিপোর্ট করে দিবেন। আমার করজোরে রিকোয়েস্ট থাকবে স্বাভাবিক মানুষদের কাছে, মনুষ্যত্ব সম্পন্ন মানুষদের কাছে, মনুষ্যত্ব বোধ জাগ্রত করান এসব অমানুষদের।
আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছুটা হলেও যারা এই ধরনের মানসিকতার, তারা একটু কিঞ্চিত হলেও মনুষ্যত্ববোধ অর্জন করে মানুষ হওয়ার চেষ্টা করবেন।